শীতেই ইন্ডিয়া VS বাংলাদেশ বর্ডার।
হাই বন্ধুরা, back to my new another vlog video.
আশা করি তোমরা কিরকম আছো, তোমরা খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি।
আজকে
তোমাদের জন্য একটা আমি স্পেশাল পুরো ধামাকাদার video নিয়ে আসলাম ভাই। এটা হচ্ছে শীতেই সেই জায়গাটা, যে জায়গাটার কথা তোমাদেরকে শর্ট video র মধ্যে বলছিলাম, এটাই হচ্ছে সেই জায়গার video.
ঠিক আছে,
শীতেই একদম বাংলাদেশ বর্ডার লাস্ট সীমানা আমরা গেছিলাম skating করতে আমার এক বন্ধুর বাড়িতে, ঠিক আছে। এখান থেকে বেশ দূর না বাংলাদেশ বর্ডার, সেই বাংলাদেশ বর্ডারটা তোমাদেরকে দেখাবো। তার জন্য কি করতে হবে, তোমাকে ফুল video দেখতে হবে, ঠিক আছে। স্কিপ না করে ফুল video টা দেখো
ভাই, ফুল ব্লগটা দেখো আর মজা না, ঠিক আছে। আর এই ফার্স্ট টাইম আমি ওই সেটা আমার বন্ধুকে নিয়ে বাংলাদেশের কাছাকাছি skating রাইডে গেছিলাম ভাই। skating রাইডে গিয়ে তো আমাকে খুবই ভালো লাগছিলো, তখন এতটা public রিয়াকশন ছিল, খুবই public রিয়াকশন ছিল, ঠিক আছে। ওই জন্য আমাকে ভালো লাগছিলো। তার মধ্যে আমি গেছিলাম ভাই বাংলাদেশ বর্ডার, ঠিক আছে। অনেক দিন থেকে বাংলাদেশ বর্ডার যাইনি, ঠিক আছে। আর video শ্যুট করা হয় না, তা ভাবলাম বন্ধুর বাড়িতে যেহেতু আছি তাহলে বাংলাদেশ বর্ডারটা ঘুরে যাই, চলো বাংলাদেশ বর্ডার ঘুরে আসি।
A few moments later.
হ্যাঁ, আমরা ওখানে কিভাবে video টা বানাচ্ছি সেটা দেখতে হলে তোমাকে ফুল video টা দেখতে হবে, ঠিক আছে। ফুল video টা দেখলো স্কিপ না করে তবেই তোমরা বুঝতে পারবে কিভাবে ওখানে video টা শুট করছি।
আমরা
তোমরা সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাংলাদেশ বর্ডার, সেই মনে করো শীতেই থেকে বেশি দূর না, একটুখানি বাংলাদেশ বর্ডার।
দূরেই
চলো এখন বাংলাদেশ বর্ডারের কাছাকাছি যাওয়া যাক।
जरा सबर करो।
এটাই হচ্ছে সেই বাংলাদেশ বর্ডার শীতেই, ঠিক আছে, যে শীতের বাংলাদেশ বর্ডারের কথা তোমাদেরকে বলছিলাম।
এখন
আমরা দাঁড়িয়ে আছি india, ঠিক আছে। india র যে রাস্তাটা দেখতে পাচ্ছ, রাস্তার ওই সাইড হচ্ছে বাংলাদেশ বর্ডার।
বন্ধুটাকে বিএসএফ আঙ্কেল কি বলছিল চলো শুনে নেওয়া যাক।
तो आ चुके हैं बांग्लादेश के बॉर्डर में, एकदम लास्ट की तरफ, अपने india का जो लास्ट है, लास्ट गेट की तरफ आ चुके हैं। अभी लास्ट गेट से गाइस अभी ये एक बीएसएफ अंकल है, वो जाने नहीं देंगे इस साइड पे, इधर ही video बनाना पड़ेगा, तो परमिशन ले लिया है, इधर video बना सकते हैं। और फिलहाल गाइस ये घूमने आए हैं और ये घुमा दिया, और ये रास्ता भी नहीं है ना, रास्ता टूटा फूटा है, नहीं तो जाते परमिशन लेके बहुत।
india আর বাংলাদেশের যে বর্ডার যে আছে, সেই বর্ডারে আমরা পুরো পারমিশনটা পাইনি video বানানোর, ঠিক আছে।
अभी मजा आएगा ना।
আর পারমিশন পেলে আমি ওখান থেকে video বানাতাম, আমি ওই জন্য video বানাতে পারিনি। আমার বন্ধুটা বলছিল যা কথা বলছিল ওটা একদম সত্যি, ঠিক আছে। বিএসএফ আঙ্কেলও সেই কথাটা বলছিল, আমি বন্ধুকে বললাম, তার বন্ধু সেই কথাটা বললো। তারপরে আমরা ওখান থেকে চলে আসি বাংলাদেশ বর্ডারের ওখান থেকে চলে আসি, ঠিক আছে। এখান থেকে বাংলাদেশ বর্ডার কোনো দেখা যায়, ঠিক আছে। ওখান থেকে আমরা চলে আসি, আর ওখানে কিছু public রিয়াকশন ছিল, আমাকে জিজ্ঞেস করলো তুমি কোথা থেকে আসছো, আমি বললাম আমি তুফানগঞ্জ থেকে আসছি, কুচবিহার ডিস্ট্রিক্ট, ঠিক আছে। ওখান থেকে আসছি এত দূর, হ্যাঁ আমি বললাম এত দূর আসছি আমার বন্ধুর বাড়িতে skating করতে, মিট করতে, ঠিক আছে। তারপর বন্ধুরা বললো চলো বাংলাদেশ বর্ডার তোমাকে একটুখানি ঘুরে নিয়ে আসি। ভাই আমাদের এখান থেকে বাংলাদেশ বর্ডার কিন্তু বেশি দূর না, আমাদের এখান থেকেও নিকট হলেও ভাই ওখানকার বাংলাদেশ বর্ডারে ঘুরতে যাওয়ার ভাই লেভেলটাই আলাদা, পুরো ভাই মজা লাগছিল। হ্যাঁ, এখন যে এই video টা দেখতেছি আমি এখন তাকে বলছি তুমি কোন দেশ থেকে video টা দেখতেছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, তাই আমার বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। আর তোমরা কে কে skating ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আর যদি video টা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ফলো অবশ্যই করে দেবে। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট video তে। Tata bye.